আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তনয় জনাব সজীব ওয়াজেদ জয় ইদানিং তিনি বেশ রাজনৈতিক বক্তব্য রাখছেন। কখনো তার মাকে ডিফেন্ড করছেন, কখনো আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, কখনো বাংলাদেশের পক্ষে কথা বলছেন এবং কথা বলতে গিয়ে তিনি নানা প্রসঙ্গ আনছেন এবং তার মধ্যে যে অবস্থা দেখা গিয়েছিল, অর্থাৎ ক্ষমতা যখন আওয়ামী লীগ হারালো, ঠিক সেই সময়টাতে তিনি অনেকটা বিক্ষুব্ধ ছিলেন, ভারসাম্যহীনতা দেখা যাচ্ছিল, তার কথায় ক্রোধ উপচে পড়ছিল এবং কথার কোনো ধারাবাহিকতা ছিল না। কিন্তু ইদানিং তিনি অনেকটা সংযত, তিনি অনেকটা সংযত, তার কথাবার্তার মধ্যে যথেষ্ট পলিটিক্যাল ম্যাচুরিটি রয়েছে এবং তিনি বেশ কয়েকটি আন্তর্জাতিক যে গণমাধ্যম, সেই গণমাধ্যমে যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন, প্রায় সব সাক্ষাৎকারগুলোই মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। বিশ্বে যে সকল রাজনৈতিক বলয় রয়েছে, যে বলয়গুলো বাংলাদেশ নিয়ে কাজ করে, তারা রীতিমতো জনাব সজীব ওয়াজেদের যে বক্তব্য, সেই বক্তব্যকে যথেষ্ট গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছে এবং গণমাধ্যমগুলো সেগুলো প্রচার করার পর আরও অনেক গণমাধ্যম জনাব সজীব ওয়াজেদ জয়ের ব্যাপারে আশাবাদী। জনাব সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের মতো একটা বড় রাজনৈতিক দলের মুখপাত্র। তিনি তার মাকে রিপ্রেজেন্ট করছেন, দলকে রিপ্রেজেন্ট করছেন, বঙ্গবন্ধুকে রিপ্রেজেন্ট করছেন, শেখ পরিবারকে রিপ্রেজেন্ট করছেন। জনাব সজীব ওয়াজেদ জয় ইংরেজিতে একটি শব্দ উচ্চারণ করেছেন, যাতে তিনি বলার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগকে যদি নির্বাচনের বাইরে রাখা হয় তাহলে আওয়ামী লীগ সেই নির্বাচন হতে দেবে না, এক। এবং এখানে তিনি বিশৃঙ্খলার যে কথা বলেছেন, কার্যত সেটি গৃহযুদ্ধের কথা বলা হচ্ছে। এখন বাস্তবতা হলো যে আওয়ামী লীগ এই মুহূর্তে প্রকাশ্যে এসে গৃহযুদ্ধ করতে পারবে কিনা, তারপর বিদ্রোহ বিপ্লব করতে পারবে কিনা এবং প্রতিপক্ষের সঙ্গে লড়াই এবং সংগ্রাম করতে পারবে কিনা, একেবারে না। এবং আগামী বহুদিন পর্যন্ত এই জন্য অপেক্ষা করতে হবে। এখানে একটা বিষয় আওয়ামী লীগকে বুঝতে হবে, জনাব সজীব ওয়াজেদ জয়কে বুঝতে হবে যে এখানে আওয়ামী লীগের প্রতি এখনও সহানুভূতি তৈরি করা হয়নি। মানুষ যেই লাউ সেই কদু বলে শেখ হাসিনাকে স্মরণ করছেন, স্মরণ করছেন বর্তমান সরকারের ব্যর্থতাকে মনে করার জন্য। কিন্তু কেউ কিন্তু বলছেন না যে শেখ হাসিনার জমানাতে এই এই ভালো ছিল, এই গণতন্ত্র ছিল, এই সুশাসন ছিল, আমরা এই এই ভালো কাজগুলো করেছি। এটা কগনিজেন্সে নিতে হবে। মূল ব্যাপার হলো বর্তমান সরকার যদি সফল হতেন, তারা যদি ভালো কাজ করতে পারতেন, তাহলে আওয়ামী লীগের নামগন্ধ নেওয়ার কোনো সুযোগ ছিল না। এবং এখন পর্যন্ত এই যে দেখুন, রায় ঘোষণার পর রায় ঘোষণার পরে যেভাবে বত্রিশ নম্বর ভাঙার জন্য হাজার হাজার মানুষ সারাটা রাত সেখানে লড়াই করলেন, সংগ্রাম করলেন, পুলিশের টিয়ার শেল তারা সেই মোকাবেলা করলেন, লাঠিচার্জের শিকার হলেন। এটি আওয়ামী লীগের বিরুদ্ধে যে ক্ষোভ কোন পর্যায়ে আছে এখনো পর্যন্ত এটা বোঝার জন্য যথেষ্ট। এখনো পর্যন্ত এই বাংলাদেশের মিলিটারিকে চ্যালেঞ্জ জানাচ্ছে, জলপাই রঙের পোশাক মানে মিলিটারিকে টিটকারি করছে, ওয়াকারকে গালাগালি করছে। ঠিক সেই অবস্থাতে যদি আপনি গৃহযুদ্ধের কথা বলেন, সেই অবস্থাতে আপনি একই সঙ্গে অনেকগুলো শত্রু, আপনি ওয়াকারকে শত্রু বানাচ্ছেন, মিলিটারিকে শত্রু বানাচ্ছেন, একবার আমেরিকার পক্ষে বলছেন, একবার আমেরিকার বিপক্ষে বলছেন, একবার ভারতের প্রশংসা করছেন। তো সব মিলিয়ে জনাব সজীব ওয়াজেদ জয়ের কথা, শেখ হাসিনার কথা, তারপরে আওয়ামী লীগের অন্য সব নেতাদের কথা এবং এই মুহূর্তে যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে কোনো ধারাবাহিকতা নেই। বোঝার চেষ্টা করুন যে আওয়ামী লীগ এবং বিএনপি জনপ্রিয়তার দিক থেকে অলমোস্ট সমান সমান। তো পনেরোটি বছর বিএনপির উপর জুলুম চলেছে, অত্যাচার চলেছে সর্বোচ্চ পর্যায়ের। বিএনপি প্রাণান্ত চেষ্টা করেছে লড়াই করার, সংগ্রাম করার, কিন্তু জনগণকে তাদের লড়াই সংগ্রামের সাথে সম্পৃক্ত করতে পারেনি। এর কারণ হলো তারা সবসময় নিজেদের গান গেয়েছে। তারেক জিয়া দেশের বাইরে আছে, কত অভাবে আছে, অভিযোগে আছে, বেগম জিয়া জেলে যাচ্ছে, তার মতো একজন বয়স্ক মানুষের সঙ্গে এই ধরনের আচরণ করা ঠিক হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে বিএনপি অবিরতভাবে কান্নাকাটি করেছে। ফলে জনগণ যেটা মনে করেছে, এই সমস্যাটা তো বিএনপির একান্ত ব্যক্তিগত সমস্যা। বিএনপির লোকদেরকে মামলা দেওয়া হচ্ছে, মোকদ্দমা দেওয়া হচ্ছে, এবং কেন দেওয়া হচ্ছে? বিএনপি একটা মিছিল করেছে, মিটিং করেছে। কেন মিছিল মিটিং করেছে? খালেদা জিয়ার মুক্তির জন্য। কেন মিছিল মিটিং করেছেন? তাদের বিরুদ্ধে অবৈধ মামলা দিয়েছে এই কারণে। ফলে জনসম্পৃক্ততা, জনগণের কল্যাণ, এই বিষয়গুলো নিয়ে বিএনপি জনদাবিকে সামনে রেখে কখনো রাজপথে নামতে পারেনি এবং দাঁড়িয়ে থাকতে পারেনি। তারা একটা নির্বাচন চেয়েছে। কেন নির্বাচন চেয়েছে? তাদের ক্ষমতায় আসতে হবে। ফলে তাদের সেই আন্দোলন কখনো জনপ্রিয়তা পায়নি। অথচ এই যে যারা ছাত্র, তারা যখন নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কেবলই মাত্র গণতন্ত্রের জন্য, প্রথমে কোটা বিরোধী আন্দোলন, কিন্তু যেটা পরবর্তীতে গণতন্ত্রের জন্য তখন তারা রাস্তায় নামলো, সমস্ত মানুষ কিন্তু তাদেরকে সমর্থন করেছে।
একইভাবে আওয়ামী লীগ যদি এখন আবার ক্ষমতা আসার জন্য, শেখ হাসিনা রায় মওকুফ করার জন্য, জয়কে বাংলাদেশে আনার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার করার জন্য, এই সমস্ত বিষয়াদি নিয়ে কেয়ামত পর্যন্ত লড়াই করে সংগ্রাম করে কোনো কাজ হবে না। তাদের অবস্থা এখন যেভাবে বিএনপির মতো আছে ঠিক এরকম একটা ডুপ্লিকেট হবে। যেভাবে এখন সরকার এবং বিএনপি যে নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে, সেই নির্বাচনটি আসলে চব্বিশের আমিডামি নির্বাচনের একটা কার্বন কপি হবে বলে আমরা আশঙ্কা করছি। আবার এখন যেভাবে জনাব সজীব ওয়াজেদ জয় যে কাজগুলো করার চেষ্টা করেছেন, তার আউটপুট, তার সফলতা বড় জোর জনাব তারেক রহমান সাহেবের মতো হতে পারে। তো তারেক রহমান সাহেব আজকের দিন পর্যন্ত যে সফলতা অর্জন করেছেন, জয় যদি ঠিক একজন ডুপ্লিকেট তারেক রহমান হতে চান এবং সেইভাবে সফলতা অর্জন করতে চান, it's okay. কিংবা বেগম জিয়া এখন যে অবস্থার মধ্যে আছেন, শেখ হাসিনা যদি ঠিক এরকম হতে চান, it's okay. কিন্তু তাকে যদি রিভাইভ হতে হয়, নতুন রাজনীতি শুরু করতে হয়, তাহলে সবার আগে এই যে তার যে সকল অপ্রিয় মুখ, অপ্রিয় মানুষ, দুর্নীতিবাজ থেকে শুরু করে যে সমস্ত বাজে মানুষ আছে, তাদের সবার সংসর্গ ত্যাগ করে নতুন একটা এরা তৈরি করতে হবে, নতুন বক্তব্য তৈরি করতে হবে। এবং সেই বক্তব্যগুলো কেবলই মাত্র দেশের জন্য, দেশের মানুষের জন্য, আওয়ামী লীগের জন্য, জয়ের জন্য, শেখ হাসিনার জন্য, কেবলই মাত্র আওয়ামী লীগের একটা বিশেষ শ্রেণীর ডেডিকেটেড যারা লোকজন আছেন তারা সময় দিতে পারবেন, কথা বলবেন, তাও নির্দিষ্ট সময় পর্যন্ত। কিন্তু যখনই সাধারণ মানুষের জন্য, দেশের জন্য, মাতৃকার জন্য আপনি আত্মত্যাগ করবেন, কাজ করবেন, তখন জনগণের মন পরিবর্তন হবে। কাজেই এখন যে অবস্থায় রয়েছেন সেখানে বসে জনাব সজীব ওয়াজেদ জয় হয়তো আরও কিছু পটকা ফোটাতে পারবেন, আরও কিছু ককটেল ফোটাতে পারবেন, আরও কিছু বাসে অগ্নিকাণ্ড ঘটাতে পারবেন, কিন্তু একটি গৃহযুদ্ধ, একটি সংঘবদ্ধ আন্দোলন, লড়াই এবং সংগ্রাম করে বর্তমান সরকারকে হটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা আমেরিকাতে বসে এবং এই পলিসিতে বলতে গেলে এতটা অসম্ভব, একটা শুয়ের পেছন দিয়ে যদি একটা উট ঢোকানো হয়।